বলিউডের ড্রিম গার্ল হেমা মালিনী বরাবরই দর্শকদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছেন। শোলে থেকে শুরু করে সীতা আউর গীতা, ভগবান, ড্রিম গার্ল হেমার অভিনীত ছবির সংখ্যা প্রচুর। ইন্ডাস্ট্রিতেও হেমার কাজের প্রতি ভালোবাসা সবাই কম বেশি জানেন। গর্ভাবস্থায় একটি ছবির শুটিং করেছিলেন হেমা মালিনী। এই ছবিতে তাকে অভিনয়ের জন্য রাজি করান অমিতাভ বচ্চন। যদিও এই ছবির জন্য হেমা মালিনীকে চাননি প্রযোজক এবং পরিচালকেরা। হেমা মালিনীর আগে রেখা এবং তারপর পারভিন বাবিকে এই ছবির জন্য বেছে নেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে এই ছবিতে অমিতাভ বচ্চনের বিপরীতে অভিনয় করেন হেমা মালিনী। হেমা মালিনী এবং অমিতাভ বচ্চন অভিনীত ছবি সত্যে পে সাত্তা নিয়ে কথা হচ্ছে। সত্যে পে সাত্তা হলো বলিউডের অন্যতম সেরা ছবি এবং আট দশকের বক্স অফিসের অন্যতম একটি সফল ছবি। ছবিটি সাত ভাইয়ের গল্প, যেখানে হেমা মালিনী এবং অমিতাভ বচ্চন ছাড়াও গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন আমজাদ খান। আজও যখন এই ছবিটি টিভিতে দেখানো হয় তখন সকলের মুখে হাসি ফুটে ওঠে। রেখা চলে যাওয়ার পর পারভিন বাবিকে এই জায়গায় আনা হয়, কিন্তু এর মধ্যেই পারভিনের শারীরিক অবস্থা অবনতি হতে থাকে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে পারভিন বাবিকে রাখা যায়নি। এরপর হেমা মালিনীর নাম প্রস্তাব করেন নির্মাতাদের কাছে অমিতাভ বচ্চন। অমিতাভ হেমাকে ছবিটি করার জন্য অনুরোধ করেছিলেন। তখন গর্ভাবস্থার কারণে অভিনেত্রীর কাজ করা বন্ধ করে দিয়েছিলেন। যদিও অমিতাভের অনুরোধ ফেরাতে পারেননি হেমা। ছবিটি বক্স অফিসে এতটা পরিমাণে হিট হয়, দুই কোটি টাকার বাজেটের ছবি সেই সময় চার কোটি টাকা সাফল্য অর্জন করেছিল। বন্ধুরা, তোমাদের হেমা মালিনী এবং এই ছবিটি কেমন লাগে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে।